এখনও আমি এই কথাটা বলি যে মিউজিক রাইটস একটা সিনেমাকে লাল করে দিতে পারে, বক্স অফিসে ব্লাস্ট ঘটিয়ে দিতে পারে। ইয়েস, কথা হচ্ছে জিৎদাকে নিয়ে। জিৎদাকে জিৎদা এসভিএফকে টিকিয়ে রেখেছিল, এসভিএফকে দাঁড় করিয়ে রেখেছিল। এসভিএফের মহেন্দ্র সোনি এই কথাটা, এত বড় কথাটা বলে দিয়েছে। ইয়েস বন্ধুরা, একটা ইন্টারভিউ দেখলাম মহেন্দ্র সোনির এবং প্রচণ্ড প্রচণ্ড প্রশংসিত হচ্ছে, চারিদিক থেকে আসছে। এবং এটা কিন্তু আমাকে মানে মানে টলিউড কিং যে জিৎ, ওর যে পেজটা রয়েছে, ও কিন্তু আগেই আমাকে পাঠিয়ে দিয়েছিল এবং সব কিছু কিন্তু আগে আগে আমাকে পাঠায়, ঠিক আছে। তো এইটা আমার খুব ভালো লাগে যে জিৎ ফ্যান্সরাও প্রচণ্ডভাবে পাঠায় আর কি হয়। এই যে দেখো, এই জিৎ ফ্যান ইয়ে থেকে পাঠায়
हमने दो हज़ार दो में एक फिल्म और बनाई। सबसे बड़ा रिस्क लिया कि बंगाल में हीरो नहीं था, नया हीरो नहीं था, लॉन्च नहीं होगा। तो दो हज़ार दो में साउथ का एक रीमेक था, उसमें एक जीत अभी के जो सुपरस्टार खाकी के जो हीरो है उसको लॉन्च किया।
খাঁকি।
वो लॉन्च मतलब साउथ में कर चुके थे, बट सडनली हमको लगा कि हमको नया हीरो बनाना है। हमको we got very impressed with background music directors of South India, क्योंकि ससुरबाड़ी और इसका म्यूजिक में साउथ में एस पी वेंकटेश, तो हमने बोला मुझसे म्यूजिक करेंगे, बंगाली फिल्म का म्यूजिक साउथ में एस पी वेंकटेश से कराएंगे। तो बोला करेंगे। आया गिटार उटार लेके।
আচ্ছা, এটা প্লিজ একটু শুনো, দু মিনিট আঠেরো সেকেন্ডের ভিডিও, এইটা তো পুরোটা দেখানো সম্ভব না, তাহলে কপিরাইট ইস্যু হয়ে যাবে। তো যেটা তোমাদেরকে বলবো যে এই মানুষটা, এই মহেন্দ্র সোনি, ইনি কিন্তু অফিসিয়ালি এটা বলেছেন নিজে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। হ্যাঁ, এটা এটা মানে শ্বশুরবাড়ি জিন্দাবাদের ইয়েটাকে কেউ আমরা অস্বীকার করতে পারি না, মানে সেই সাকসেসটাকে। কারণ এসভিএফ পরপর পরপর সাতটা ফ্লপ ডেলিভার করার পরে এসভিএফ চলেই যাবে ডিসাইড করেছিল। শ্বশুরবাড়ি জিন্দাবাদ তারা একমাত্র একটা বম্বে লেভেলের কন্টেন্ট মানে প্রোডাকশন কোয়ালিটি দিয়ে একটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ বানায় এবং সেটা ম্যাসিভ ব্লকবাস্টার হয়। দেন তারপরে সারা তারা একটা পরবর্তীতে সাথী বানায় এবং সেটাও তারা ম্যাসিভ ব্লকবাস্টার, মানে ম্যাসিভ একটা গান দিয়ে একটা সিনেমার দ্বিগুণ টাকা তারা ব্যবসা করেছে। এবং বলে রাখি, ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটা আজও ব্যবসা করে, ইউটিউব থেকে আজও ব্যবসা করে এবং বিভিন্ন অডিও প্ল্যাটফর্ম থেকে আজও ব্যবসা করে এবং সেটা থেকে এসভিএফ আজও মোটা অঙ্কের টাকা গুনে। এই সাথী সিনেমাটা জিৎদার কেরিয়ারে ঘুরিয়ে দিয়েছিল, রাতারাতি সুপারস্টার হয়ে গেছিলো এই মানুষটা। একটা গল্প আছে যে জিদ্দা নাকি নিজের ছবির এরকম হল এক্সিবিটারের সামনে একটা ট্যাক্সি করে এসে দাঁড়িয়ে বলছে এটা কে, এটা কার ভিড়, ঠিক আছে, এরকম একটা জিদ্দা বলেছিল। তো বলছে এটা তোমার ভিড়। তো তারপরে ট্যাক্সিটাকে এত লোকে ঘিরে ধরেছিল যে জিৎদাকে ওখান থেকে বেরিয়ে যেতে হয়, নাহলে সিকিউরিটি দিতে পারতো না। পাবলিকের, জিৎদার নয়, পাবলিকের। তো বুঝতে পারছো, this is the power of Jeetda. সেই সময় জিৎদার নামটা একটা হিউজ ছিল, কারণ তখন দেবদা আসেনি, বুম্বাদা একটু অন্য ধরনের ছবিতে আস্তে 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 শিফট করছে। তো একটা একটা আকাল চলছিল ইন্ডাস্ট্রিতে, একটা একটা বলে না যে একটা দুঃসময় চলছিল বাংলা কমার্শিয়াল সিনেমার ইন্ডাস্ট্রিতে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে জিৎ দাই কিন্তু এই এসভিএফকে বাঁচিয়েছিল এবং এই এসভিএফকে টিকিয়ে রেখেছিল, নাহলে এসভিএফ কিন্তু পুরো পাত্তারি গুটিয়ে চলে যেত। এবং ও বন্ধু তুমি শুনতে কি পাও কি, তুমি দেখো প্রোনাউন্সিয়েশন ভুলভাল আছে সাথীর গানগুলো, সেটাও কিন্তু অ্যাড্রেস করেছে মহেন্দ্র সোনি, যে সেই সাউথের কাউকে দিয়ে গাওয়ানো, সেটা বাবুল সুপ্রিয় পর্যন্ত গাইতে পারেনি সেই সময়, সাউথের ইনফ্রাস্ট্রাকচারে সে গাইতে পারেনি, এটা বলেছে মহেন্দ্র সোনি বলেছে, তোমরা চেক আউট করো।
তাই জন্য ওখানকার সিঙ্গারকে দিয়ে বাংলা গান গাওয়ালে যা হয়, মুন বলছে, মনকে মুন বলছে। তো তারপরেও এখানে যখন গানগুলো নিয়ে এসেছিলো সবাই বলেছিলো এই গান কেউ চলবে না, এই গান কেউ শুনবে না, কারণ এখানটায় গানেরই তো মানে গানের মানে বলে না গান তো গান হতা হয়, ও ওই কথাটা ওইটাই বললো যে গানা তো গানা হতা হয়, মানে যদি সুর ক্যাচি হয়, আজও দেখছো তো এনো ছি ছি ছি, তো মানে এটাই হচ্ছে ব্যাপার যে গানের যদি ভাইব থাকে না গান বেরিয়ে যাবে, এবং সাথীর প্রত্যেকটা গান চার্টবাস্টার হয় সেই সময়। তো মানে এসভিএফকে আজকে SVF এইটা স্বীকার করে, হ্যাঁ হয়তো এসভিএফকে সব থেকে বেশি বক্স অফিস কালেকশনটা দেবদা এনে দিয়েছে, অ্যামাজন অভিযান হোক বা চাঁদের পাহাড় হোক, কিন্তু সেটা সে SVF থাকতোই না মার্কেটে যদি জিদ্দা না থাকতো, সেই সময় সাথী না হতো। তো এইটা কিন্তু খুব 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 একটা বড় বিষয়, কারণ SVF নিজে এটা অ্যাডমিট করছে, এটা স্বীকার করছে, এর থেকে বড় সেলিব্রেশন এরা কী হতে পারে। করো ভাই, একটু জিৎদাকে নিয়েও সেলিব্রেট করো। তো তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।